এই এই মেকআপ কি মেয়ে ছেলেরা দেয় আব্বু?
চলে জানো
আব্বু
ও কি ছেলে?
ও ছেলেরা তো কি হাফ লেডিস দেয় আবার?
কিরকম করে দাও তো,
হ্যাঁ
হ্যাঁ,
কিরকম করে দাও তো, তুমি দাও তো, দাও তো, দাও তো, এখান থেকে নিয়ে দাও তো।
দাও তো,
নাকে দেয় এরম গালে গালে।
আ গালে দাও, গালে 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 দিয়ে দাও।
গালে গালে,
হুম হুম হুম, কি সুন্দর, এই যে এরম সুন্দর সুন্দর সুন্দর, ও ও সুন্দর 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 সুন্দর।
ওলে আল্লাহ রে, সুন্দর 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 দেখায় না, সুন্দর দেখায় না,
এরকম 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 সুন্দর।
সুন্দর দেখায় না, দেখায় না, পচা দেখায়, পচা।
নাকে দাও, নাকে নাকে
লাইক দিমু, লাইক লাইক।
নাকে দাও, নাকে,
হাবিব ওই যে আর লাগবে না, অনেক হয়েছে।
ফ্রি মেকআপ পাইছে মনিরটা,
চোখে চোখে চোখে।
না চোখে মুখে যাবে,
মনির মেকআপ দিছে, ফ্রি মেকআপ। আব্বু ওই যে মেকআপ বেশি দিয়ে না, অল্প উঠাও, অল্প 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 উঠাও, অল্প উঠে এখন দাও, দাও কপালে দাও, কপালে।
এখন দাও।
আব্বু অল্প করে নিতে হয়, অল্প করে, অল্প করে না আব্বু।
সব কালার নিতেছে।
কত মুখটার কি অবস্থা করতেছে, অল্প নাও,
অল্প নিতে নাই,
অল্প নিতে নাই, বেশি নিতে হয়। বেশি দিয়ে কই যাবা?
বেশি দিয়ে ঘুরতে যাবো।
ওলে বাবালে, মেকআপ দিয়ে মাসে ঘুরতে যায়,
ওইটা ভালো না,
ওটা ভালো না?
চোখে দাও।
এটা এই যে সব
কোনটা ভালো? সব ভালো, তাহলে দাও। মেকআপ তো মেয়েরা দেয়,
আমি দিই।
তুমিও দাও।
তুমি কি মেয়ে?
তুমি মেয়ে? তুমি কার মেয়ে? হুম, তুমি কার মেয়ে?
আমার মেয়ে।
তোমার মেয়ে। আয় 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 হায় হায়, আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
চোখে লাগ, চোখের ভিতরে যাবে।
চোখের ভিতরে দিয়ে না ময়না, বুঝছো? চোখের ভিতরে দেয় না।
গালে গালে, এই গালে, এই গালে, এই গালে। হাবিব
আয় আব্বু, মেকআপ নষ্ট করে না, দিয়ে দাও মনিকে, দিয়ে দাও মেকআপ দিয়ে দাও।
মা নিয়ে যাও, নিয়ে যাও, নষ্ট করতেছে।
দেই আমি মাখমু, আমি
না, আমার আমি মাখবো
না।
আপাকে দিয়ে দাও, আপাকে মেকআপ করাই দাও,
হুম,
ও একাই সব দেবে, ও মানুষেও দেবে।
আমাকে মেকআপ করাই দাও, আমাকে
এইখানে খালি শেষ না, এগুলা শেষ।
হুম,
না, আমি দেব।
ও একা দেবে, ও একা দেবে না, শাড়ি পরতে নিলে হয়তো পারবে না।
শাড়ি পরবে না? আচ্ছা।
দিয়া দিছি।
এই ছাতাস না সোনালি শিরিন।
টেনে।